আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সেগুন কাঠের ফার্নিচার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আজও আমরা অবস্থান করলাম এস এম ফার্নিচার মার্টে, আর দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার। যারা কিনা ভাবছেন যে খাট কিনলে ম্যাট্রেস ফ্রি এবং পুরাতন ফার্নিচারের দামে নতুন ফার্নিচার কিনবেন, কোথা থেকে কিনবেন, কম দামে কিনবেন, রিজনেবল প্রাইসে কিনবেন, এমনই চিন্তায় আছেন, এমনই শোরুমের সন্ধান চেয়েছিলেন, এস এম ফার্নিচার মার্ট বাংলাদেশের মধ্যে সেরা, ঢাকা উত্তর বাড্ডা, ঢাকা বাড্ডার মধ্যেও সেরা, ইউটিউব ফেসবুকও কিন্তু সেরা। আর আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে আবিদ হোসেন জয় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই শীতের মধ্যে কি অফার আছে আজকে?
ভাই শীতের মধ্যে এসএম ফার্নিচার মার্ট থেকে বরাবরের মতো ডিসকাউন্ট করা হয়, ইভেন্ট খাট কিনলে অবশ্যই ম্যাট্রেস ফ্রি দেওয়া হয় ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
আমাদের শোরুমের ঠিকানাটা খুবই সহজ, ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা, ক্যাম্বিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি S M furniture mart.
আচ্ছা, শোরুমের শোরুমের নাম হলো S M.
অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
এবং এসে দেখে বুঝে শুনে নেওয়াটাই বেস্ট মনে করি আমরা।
আপনার শোরুমের মূলত কি কাঠের ফার্নিচার তৈরি করেন আপনারা?
আমাদের সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের আমরা প্রোডাক্ট সেল করে থাকি এবং সেগুন ছাড়া আমাদের কাছে অন্য কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা, এই ইতিমধ্যে আপনার এখানে অনেক ভিডিও করেছি, আমার অনেক প্রবাসী ভাইরা, দেশি ভাইরা শুধুমাত্র কমেন্ট করে যে শোরুমে আসবো না, কিছু টাকা অ্যাডভান্স করলে ফার্নিচার পাঠাবেন কিনা, এদের জন্য কি বলবেন আপনি?
হ্যাঁ ভাই, অ্যাডভান্স করলে অবশ্যই প্রোডাক্ট আমরা দেখা যাচ্ছে কি আমাদের কাছে যদি সেই প্রোডাক্টটা তৈরি থাকে, এক্সাম্পল এটা যদি নেয়, এটা ধরেন আমার কাছে এখন তৈরি করা আছে, এটা উনি পাঁচ হাজার টাকা আমাকে পাঠিয়েছে, বাকি টাকাটা ওনার বাসায় থেকে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে ভাই অবশ্যই আমরা না বলি বড় বড় মতো, যদি কুরিয়ারে নেয় তাহলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিই, কুরিয়ার থেকে ওই টাকাটা নিয়ে আসে। আর দেখা যাচ্ছে আমরা প্রোডাক্ট বাসায় দিয়ে টাকা নিয়ে আসবো, সেরকম আমরা সেরকম ধরনের কোনো ইয়ে করি না ভাই।
আচ্ছা, কিন্তু আপনাদের শোরুমে আমরা এই যারা কমেন্ট করেছিলেন তাদের জন্য একটা রিপ্লে ভিডিও থাকবে, আপনারা সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে দামাদামি করে ফার্নিচার কিনবেন।
আমাদের শোরুমে আসতে হবে অথবা আপনারা জি হ্যাঁ নিতে পারেন। আর আমি সবসময়ের জন্য বলে থাকি ভাই, আপনারা শোরুমে আসেন, এসে ফিজিক্যালি আমাদের প্রোডাক্টগুলো দেখেন। যারা বিদেশে আছেন তারা আসতে পারবে না সেটা জানি, তাদের আত্মীয় স্বজন আসুক, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব ঢাকা শহরে অনেকেই থাকে। তো আপনারা অবশ্যই দয়া করে আমাদের শোরুমে এসে ভিজিট করবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা সর্বপ্রথমে হ্যাঁ সর্বপ্রথমে খাট খাটের কালেকশনগুলো দেখবো আজকে।
সর্বপ্রথম জি সর্বপ্রথম একটি খাট দেখেন, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে গোলাপ খাট বলা হয়। ছয় ফিট বাই সাত ফিট সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা, একদম লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন। তিরিশ বছরের ভিতরে গুণে ধরলে ইনশাআল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন। এবং কাঠের ফাইবার, কাঠের কোয়ালিটি দেখেন আপনি ইনশাআল্লাহ তাহলে বুঝতে পারবেন। আমরা back সাইডেও same to same design এবং ব্যাক সাইডে পর্যন্ত আমরা খুব সুন্দর কাঠ ইউজ করে থাকি।
Head side leg side Same to same.
দেখেন তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন, একদম ব্যাক সাইডেও কাঠ, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ব্যাকসাইডেও কাঠ থাকবে। ওকে,
আর ভাই এগুলো হচ্ছে কোনো বার্নিশ পলিশ করা না, একদম র অবস্থায় আছে এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাআল্লাহ। জি, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড রেট আমি বিয়াল্লিশ হাজার টাকা রাখবো এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি, একটা অর্থোপেডিক ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি, এটা সলিড তিন ইঞ্চি কাঠের উপরে কাজ করা।
আচ্ছা এই আচ্ছা এই
আবার যদি কেউ বলে যে না ভাই আমি তিন ইঞ্চি না একটু চিকন নিব, মানে আড়াই ইঞ্চি থিকনেস নিব, সেই ক্ষেত্রে আড়াই ইঞ্চিটা যদি নেন পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ইনশাআল্লাহ।
আচ্ছা এইখানে বিছনা কিসে দিচ্ছেন আপনারা?
বিছনা মেহগনি এক ইঞ্চি মোটা থাকতেছে ইনশাআল্লাহ।
এক ইঞ্চি মোটা, আর হাইসে থাকবে সেগুন কাঠের, আর মাঝখানে ডলনা যেটা থাকবে ওটা মেহগনি কাঠের থাকবে।
জি, সেগুন কাঠের, ওটাও মেহগনি কাঠের ভাই। জি, আবার অনেকে বলে যে না ভাই আমি হচ্ছে তো দেখা যাচ্ছে কি আমি একটু রেট বাড়ায় দিচ্ছি, আপনি গর্জন কাঠের দেন অথবা লোহা কাঠের দেন, ইনশাআল্লাহ আমি সেটাও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা প্রাইস থাকবে ফিক্সড ছয় ফিট সাত ফিট বিয়াল্লিশ হাজার টাকা, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
বিয়াল্লিশ হাজার টাকা ইনশাআল্লাহ, ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর কোনটা দেখো।
চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনারা যারা ক্রেতা ভাই বোনেরা আছেন অবশ্যই আপনারা বহন করবেন ইনশাআল্লাহ। জি, এর পাশাপাশি যেটা আছে খুব সুন্দর একটি ডিজাইনের রিং খাট, রিং খাট, জি, সলিড দুই ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট।
ফোম কাটিং রিং। হুম,
এটা প্রাইসটা রাখবো মাত্র তেইশ হাজার টাকা, একদম ফিক্সড, এটার সাথে কোনো ম্যাট্রেস নাই ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস একদম রিজনেবল প্রাইসে থাকবে।
জি
এটা ওয়াল ক্যাবিনেট ছিল এখানে একটা,
জি জি, এটা হচ্ছে ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন। এটা প্রাইসটা রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা আটত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। এবং লিখিত তিরিশ বছর অবশ্যই গ্যারান্টি পাবেন।
এইটা কি কাঠের খাট ভাই? আচ্ছা, এইটা চমৎকার ডিজাইনের খাট ছিল,
এটাও হচ্ছে আপনি লেকার পলিশ করা এই খাটটি, এটা হচ্ছে লাভ খাট, ভালোবাসার লাভ।
ঠিক আছে।
জি, এটা প্রাইসটা রাখতেছি ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা এবং একটি ম্যাট্রেস থাকবে ইনশাল্লাহ।
ভাই অনেকে চায় কম দামে একটা সোফা কিনতে ভাই, এমন দামে সোফা, এইটা একটু কম দামে দেন আজকের ভিডিওতে।
জি, কম দামে সোফা ভাই আমার কাছে নাই, যেটা না এটা কম দামে বলতে তারপরও চল্লিশ হাজার টাকা পড়বে ভাই, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। তাহলে লেকার পালিশ করা,
না, হ্যান্ড পলিশ করা ভাই, এটা লেকার পলিশ না।
হ্যান্ড পালিশ করা।
জি,
আচ্ছা, হ্যান্ড পালিশ করা সোফা থাকবে চল্লিশ হাজার টাকা, টু টু ওয়ান থাকবে,
চল্লিশ হাজার টাকা একটা টু টু ওয়ান এবং একটি টি টেবিল, টি টেবিল উপর ten M M glass থাকবে ইনশাল্লাহ।
ten M M glass থাকবে।
একদম কাঠে হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে বুঝে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন।
বা এইটা একদম র অবস্থা আছে একদম।
জি, একদম র অবস্থা ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট র অবস্থায় আছে।
হুম,
আপনারা এসে কাঠ দেখবেন, বুঝবেন, শুনবেন, তারপরে নিবেন, এর আগে নিতে হবে না।
ঠিক আছে, ওকে। এইটা টু টু ওয়ান।
কারণ আর সবচেয়ে বড় কথা কি ভাই, আমরা হচ্ছে কাঠের ব্যবসায়িক যারা, তারা নাম্বার ওয়ান বাটপার।
হুম, আচ্ছা, এটা না হয় ঠিক আছে।
আমি একটু বেশি ইন্টারন্যাশনাল বাটপার আমি
আচ্ছা, আপনি সেগুন দেখায় সেগুন দিবেন নাকি বেগুন দিবেন?
ভাই। আমি তো সবসময় চিন্তা করি কি আমারও মরতে হবে ভাই, সেগুন দেখায় যদি বেগুন দেই, আজকে আপনাকে আমি দিয়ে আমি দুই টাকা প্রফিট করলাম, আলহামদুলিল্লাহ, ওই জায়গায় যে আমার জবাব দিতে হবে।
আচ্ছা, হুম, ওকে, তাহলে অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার যেটা দেখাচ্ছেন সেটাই দিচ্ছে।
জি, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত feet, sorry two two one, এটা টোটাল ফাইভ সিট, একটি টি টেবিল, টি টেবিলের উপরে টেন এম এম গ্লাস থাকবে ইনশাল্লাহ, এবং দুইটা সাইড টেবিল থাকবে।
হুম, ফাইভ সিটের। হুম আচ্ছা,
এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া এই সোফাটি, পিছনের পায়াটা হচ্ছে সোয়া দু ইঞ্চি থেকে কাজ করা, ঘাড়িটা সোয়া দু ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
ওকে,
এই সোফা সেটটির প্রাইস রাখতেছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্স আমি এটা সাতচল্লিশ হাজার টাকা রাখবো।
সাতচল্লিশ সমান পঁয়তাল্লিশ করে দিই আজকে, যান সমান পঁয়তাল্লিশ, সাতচল্লিশ সমান পঁয়তাল্লিশ।
আপনি খুশি ভাই?
আমি খুশি, আমার দর্শক সবাই খুশি, সমান পঁয়তাল্লিশ হাজার টাকা।
আপনি ভিউয়ার্সরা খুশি হবে ইনশাল্লাহ। ওকে ফাইন, পঁয়তাল্লিশ।
আচ্ছা ঠিক আছে। এই একটা চমৎকার ডিজাইনের খাট ছিল ভাই, এটা হাইট কত দূর আছে উপরে?
লাভ কাট ভাই, ভালোবাসা লাভ, লেকার পলিশ এটা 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 ভাই অলমোস্ট ছয় ফিট সোয়া ছয় ফিট এটা।
আচ্ছা, head side leg side,
জি, এটা solid আড়াই ইঞ্চি থেকে কাজ করা, leg side head side same same design. এটা ভাই সেমি বক্সে যদি কোনো ক্রয় করতে চান সেক্ষেত্রে এটা প্রাইসটা রাখবো পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা রাখবো সেমি বক্সে।
হুম,
আর ফুল বক্সে নিলে অবশ্যই তিন হাজার টাকা আরো অ্যাড হবে।
এটা বিশ কিসের দিবেন?
বিছানা মেহগনি কাঠের, ডাসা মেহগনি কাঠের থাকবে ইনশাআল্লাহ।
যদি কেউ গর্জনের প্লাইবোর্ড দিয়ে নিতে চায়
ভাই সেই ক্ষেত্রে ওই যে দুই থেকে তিন হাজার টাকা অ্যাড করতে হবে ভাই।
অ্যাড করতে হবে, ঠিক আছে। এখানে আরেকটা চমৎকার সোফা ছিল, ভিক্টোরিয়া সোফা, সেমি Victoria.
না, এটাও সেমি ভিক্টোরিয়া ভাই, এটাও two two one total five seat.
ভাই আপনার সোফাগুলো সেমি ভিক্টোরিয়া সোফা যে এত কারুকাজ করেছেন, দেখে তো ভিক্টোরিয়া মনে হয়।
জি, এটা কি টেবিলটা ভাই এই যে ডিজাইন করা থাকছে এবং টেন এম এম গ্লাস থাকবে এটাতেও।
টি টেবিলের উপরে।
জি জি, টেন এম এম গ্লাস থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই সোফা সেটটির প্রাইস রাখছি পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, প্রবাসী ভাই বোনের জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড চল্লিশ হাজার টাকা রাখবো ইনশাআল্লাহ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই এইটা কি খাট ভাই, ঝুমকা মডেল নাকি?
এটা ঝুমকা মডেল ভাই, কানের দুল।
ওরে কানের দুল, দেখেন হেড সাইড,
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট সলিড আড়াই ইঞ্চি থেকে কাজ করা এবং ভাই কাঠের ফাইবার, কাঠের ফিনিশিংটা মান সম্পর্কে দেখেন ইনশাআল্লাহ, তাহলে বুঝতে পারবেন। একটু ঝুম করে দেখেন তাহলে আপনার ভিউয়ার্সেরা অবশ্যই বুঝবে যে অরিজিনাল সেগুন না অন্য কোনো কিছু।
এটা অরিজিনাল যে সেগুন কাঠের ফাইবার কিন্তু গুনে গুনে নিতে পারবে না। সেগুন কাঠ চিনার উপায় হলো এটা সেগুন কাঠের ফাইবার।
জি জি, না, হেড সাইড হচ্ছে প্লেন ডিজাইন,
এটা head side leg side same to same design. আচ্ছা, হেড সাইডে তো যে ফোম কাটিং ডিজাইনটা আছে, লেগ সাইডেও তো সেম আছে।
জি সেম লেগ সাইডেও আছে, ঝুমকা মডেলটা নাই।
আচ্ছা, জাস্ট শুধু ঝুমকা মডেলটা নাই, কিন্তু যদি কোনো দর্শক চায় অর্ডার করে ঝুমকা মডেল বানিয়ে নেবে, নিতে পারবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা যে অবস্থা ব্যবস্থা কত দিবেন?
এই যে অবস্থায় আছে এই অবস্থায় প্রাইস রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম প্রবাসী ভাই বোনের জন্য তিরিশ হাজার টাকা, এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
হুম, লাস্ট তিরিশ তিরিশ হাজার টাকা। ওকে ভাই, এখানে ওয়াল ক্যাবিনেট ছিল চার পাল্লার।
জি ভাই, এটা বত্রিশ হাজার টাকা রাখবো, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা,
জি, এর পাশাপাশি যেটা, এটা একটি পাঁচ ফিট বাই সাত ফিট সলিড আড়াই ইঞ্চি।
এটা গোলাপ ফুলের কোনো শেষ নাই, মানে চোদ্দই চোদ্দই ফেব্রুয়ারি সব গোলাপ এই খাটে আছে।
না, গোলাপের শেষ নেই। হ্যাঁ ভাই, আগামী তো আসতেছে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে।
আমার মতে প্রবাসী ভাইরা ভাবিকে চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে খাটটা গিফট করলেই এনাফ।
ভাই শুধু প্রবাসী ভাই কেন ভাই, দেশি ভাইরাও তো দিতে পারে, তাই না?
আচ্ছা ঠিক আছে, এটা গোলাপে ভরপুর, পাঁচ ফিট সাত ফিট, এটা বলা যায় head side leg side same to same.
জি, গোলাপে ভরপুর। এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা প্রাইসটা same to same design.
আচ্ছা
জি, এটার প্রাইসটা রাখতেছি মাত্র আঠাইশ হাজার টাকা।
সমান পঁচিশ, যান আজকে ডিসকাউন্ট সমান পঁচিশ, পঁচিশ পঁচিশ।
ভাই আপনি তো আপনার ভিউয়ার্সদের দিকে দেখতেছেন, আপনার আমার দিকে তো দেখতেছেন না ভাই।
আজকের কোনো দামাদামি নাই, সবাই সম্পূর্ণ আর সমান পঁচিশ।
আমার আমি তো ভাই আমার তো চলতে হয় না।
যান, আপনি আঠাশ হাজার টাকা বলছেন, আপনি হয়তো বা প্রবাসী ভাইদের জন্য দুই হাজার ডিসকাউন্ট দিতেন, দেশি ভাইদের জন্য এক হাজার দিতেন, আমি সমান সমান পঁচিশ করে দিলাম। যান সমান পঁচিশ, গ্যারান্টি লিখিত, একদম সিল মেরে দিবেন।
আচ্ছা যান, ইনশাআল্লাহ পঁচিশ হাজার টাকা লিখিত তিরিশ বছর ভাই। সেগুন কাঠ শোনেন, সেগুন কাঠের মূলত কি লাইফ টাইম গ্যারান্টি দেওয়া যায়, কিন্তু আমরা হচ্ছে নর্মালি তিরিশ বছর দিয়ে থাকি লাইফ টাইম গ্যারান্টি এর জন্য।
আচ্ছা, আপনি কি ত্রিশ কলমে লেখা দিবেন নাকি সিল দিয়ে দিবেন ডাইরেক্ট?
সেগুন মানে লাইফ টাইম গ্যারান্টি, সিল মেরে দিই ভাই আমরা।
একদম শোরুমের সিল মেরে দিবেন।
জি জি জি,
আচ্ছা, এই এটা ছয় ফিট সাত ফিট, এটা কত?
ছয় ফিট বাই সাত ফিট, এটা তিরিশ হাজার টাকা রাখবো।
তিরিশ, তিরিশ, পঁচিশ, তিরিশ।
জি তিরিশ। জি
আচ্ছা ঠিক আছে, তিরিশ হাজার ম্যাট্রেস ফ্রি দিবেন নাকি আজকে?
চলো একটু সামনে চলো। জি অবশ্যই দিব।
আচ্ছা, এই একটা খাট আছে লেকার পালিশ,
ডিম কাঠ লেকার পলিশ এটা ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ড পলিশে, এগুলো হ্যান্ড পলিশে।
সম্পূর্ণ হ্যান্ড পালিশের। আচ্ছা
আবার যদি কোনো লেকার পলিশ করে নিতে চাই সেক্ষেত্রে এক্সট্রা পেমেন্ট করতে হবে।
ঠিক আছে, এই একটা খাট আছে, ডিম খাট।
জি এটা হচ্ছে ডিম খাট, খুব সুন্দর একটি খাট। জি, কারণ শীতের দিন ডিম তো সবাই খাই আমরা, তো খাটের ভিতরেও ডিম থাকলো একটু।
ওকে, আচ্ছা, কিন্তু ডিম, আচ্ছা মানে ডিম খেতে পারবে কিন্তু ঘুমাতে পারবে না, তা তো আর হয় না।
জি
ডিম খাটে ঘুমাবে এখন থেকে।
হ্যাঁ, এটাই। এটা হচ্ছে আড়াই ইঞ্চি ঘাড়ি থাকতেছে।
হ্যাঁ
জি, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সে এই সুন্দর এই খাটটি।
হুম,
এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। পিছনের খাটটা আছে,
লিখিত তিরিশ বছর গ্যারান্টি, কালার গ্যারান্টি বিশ বছর।
ওকে, পিছনে যে খাটটা আছে
এটাও সেম ভাই, টপ ক্লস, সেম প্রাইস পঁয়ত্রিশ হাজার।
টপ কলস, সেম প্রাইস। এই আপনার শোরুমে ভাইরাল খাট, খুব ভালো চলে এই খাটটা, মুড়ির মতো চলে।
ভাইরাল খাট, খুবই মানে কি বলবো এটা, জি মুড়ির মতো চলে ভাই।
ঠিক আছে, আনারস মডেল খাট,
এটা ছয় ফিট বাই সাত ফিট আনারস খাট, দুই পাশে দুইটা ড্রয়ার আছে, মাঝখানে স্লাইডিং গ্লাস আছে। এটা আড়াই ইঞ্চি থিকনেস থাকতেছে ইনশাআল্লাহ।
দাম কত?
এটার প্রাইসটা পঁয়তাল্লিশ হাজার, তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড রেটে আমি বিয়াল্লিশ হাজার টাকা রাখবো ইনশাআল্লাহ।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি।
আচ্ছা, এই এটা, এই খাটটা নাকি কাস্টমার আজকে পছন্দ করে গেছে, দেখেই প্রেমে পড়ে গেছে,
জি, প্রেমে পড়ে গেছে, দেন উনি নিয়েও নিয়েছে ভাই অলরেডি।
ভার্নিশ করে দিয়েছেন, উনি বিক্রি হয়ে গেছে এটা।
জি অলরেডি নিয়ে নিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এই খাটগুলো
জি, এটা এই যে দেখেন গ্লোসিটা, আমরা যে কাজটা করি হ্যান্ড পলিশ যেটা করি আমরা, এটা কারো কাজটা একটু দেখান, ফিনিশিং গুলো একটু দেখান, গ্লোসিটা দেখান, তাহলে ইনশাআল্লাহ যারা ভিউয়ার্স প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন এবং যারা কিনতে চায় তারা অবশ্যই আগ্রহী হবে যে না আলহামদুলিল্লাহ আমরা এসএম ফার্নিচার মার্টে চলে যাই।
ঠিক আছে, এই খাটটার আজকের ভিডিওতে কত টাকা প্রাইস থাকবে?
জি, এটার প্রাইসটা তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা।
জি তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ডিসকাউন্ট দিয়ে ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি, এর পাশাপাশি হচ্ছে আরেকটি খাট, খুব সুন্দর একটি চমৎকার একটি খাট, গোলাপ মডেলের, খুবই রাজকীয় এই খাটটি, সলিড আড়াই ইঞ্চি থিকনেস থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এসে গোলাপ মডেলের খাট। আচ্ছা হুম,
জি, এটার প্রাইসটা রাখতেছি পঁয়ত্রিশ হাজার টাকা ইনশাআল্লাহ, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এগুলো চাইলে হ্যান্ড পালিশ নিতে পারবে, লেকার পালিশ নিতে পারবে।
লেকার পলিশও নিতে পারবে, কিন্তু লেকার পলিশ করতে গেলে পলিশের দামটা অবশ্যই দিতে হবে এক্সট্রা।
পিছনে আচ্ছা ঠিক আছে, এর তিন পাটের আলমারি আছে,
জি, থ্রি পার্টের আলমারি, ভিতরে গামারি বাইরে, সরি ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। এটা প্রাইসটা রাখতেছি ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, আজকের ভিডিওতে মাশাআল্লাহ ভরপুর কালেকশন দর্শকদেরকে দেখিয়েছি।
জি
তো মাশাআল্লাহ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এর থেকে আর বেশি বড় ভিডিও করতে গেলে কি দর্শক দেখে না।
জি,
তো আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে যদি বলে দিতাম যে আপনার শোরুমের ঠিকানা আরেকবার যদি বলে দিতেন।
আমাদের শোরুমের ঠিকানাটা খুবই সহজ, Dhaka Badda, Shahjahanpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি, S M furniture mart.
শোরুমের নাম হলো S M furniture, স্ক্রিনে রয়েছে number.
S M furniture mart মানে একটা ব্র্যান্ড এবং মেলা।
আচ্ছা, এবং দর্শক স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সব অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।